আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহাক মিডিয়া ভিশনে স্বাগতম। আখির জামানায় আমরা কি দেখছি? একের পর এক ঘটনা ঘটছে যা বহু আগে থেকেই জানিয়ে গেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলুন জেনে নেই কেয়ামতের ছোট ছোট আলামতগুলো হাদিসের আলোকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের ছোট ছোট লক্ষণগুলোর ভিতরে হচ্ছে ১ নাম্বার, আমানতের খেয়ানত বেড়ে যাবে। ২ নাম্বার, মিথ্যাবাদীকে বিশ্বাস করা হবে আর সত্য লোককে মিথ্যুক বলা হবে। ৩ নাম্বার, নগ্নতা প্রকাশে আসবে। ৪ নাম্বার, মাতালদের সংখ্যা বাড়বে। ৫ নাম্বার, মুসলিমরা নিজ ধর্ম নিয়ে লজ্জা পাবে। ৬ নাম্বার, মসজিদে মানুষের ভিড় থাকবে কিন্তু হৃদয়ে খুশু থাকবে না। ৭ নাম্বার, কুরআন তেলাওয়াত হবে কিন্তু বুঝে পড়া হবে না। ৮ নাম্বার, সন্তান তার মাকে অপমান করবে। ৯ নাম্বার, মানুষকে ইলম ছাড়া ফতোয়া দিতে দেখা যাবে। ১০ নাম্বার, গায়িকা ও বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে। ১১ নাম্বার, নারীরা কাপড় পরেও নগ্ন থাকবে। ১২ নম্বর, পুরুষ নারী সদৃশ হবে, নারী পুরুষ সদৃশ হবে।
13 নম্বর, আত্মীয়তা ছিন্ন হবে। 14 নম্বর, সুদ হবে সাধারণ। 15 নম্বর, নির্লজ্জতা হবে গর্বের বিষয়। এগুলো কেয়ামতের ছোট ছোট আলামত, যেগুলো সহিহ হাদিসে এসেছে। সূত্র মুসলিম, বুখারী, আবু দাউদ ও তিরমিজি। এই আলামতগুলো অনেকটাই আমাদের সময়ের সাথে মিলে যায়। ভাই ও বোনেরা, এসব আলামত যেন আমাদের ঘুম ভাঙায়, আমরা যেন ফিরে আসি কোরআন ও হাদিসে। এই ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আলহাক মিডিয়া ভিশন, যেন আরও মানুষ জেগে ওঠে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।